কিটা রাস্তার উপর গাড়ি থুইছে? এরকম গাড়ি কত? প্রাডো কিনবো, প্রাডো।
有人，
এই চা দে তো।
এই আগের বাড়ি টাকাগুলো দে।
তুই কি আমারে করলি?
আশেপাশে তো কাউরে দেখতেছি না, তোরে দেখতেছি, তোরাই কলাম, আর টাকাও তো তোর কাছে পাবো।
এই তোর এই দোকানের দাম কত আর তুই আমার কাছে কয় টাকা পাবি খাতায় লিস্ট করে রাখ। আর তুই কালকে থেকেই দোকানে বসবি নে, ছাব্বিশ তারিখ তোর সব টাকা দিয়ে দেবো।
আরে এ কি ময়ূর কথা, তুই আগের টাকা দিতে পারতেছিস নে, তুই দোকান কিনে নিচ্ছিস, ছাব্বিশ তারিখে কি পাইছিস? আলাদিনের সেরাক মেরাক পাইছিস নাই?
তুই মোবাইল টিপা দেও বুঝতেছিস নে। ছাব্বিশ তারিখ আসুক, আর কালকে থেকে যেন তোর দোকানে না দেখি।
হ, কত জনের আমার আইলো গেল, যা তুই।
এই দাঁড়া, এই দাঁড়া, এই দেখ
এই কি আইছে?
কি হয়েছে বুঝতেছিস না? তুই যে আমার কাছে দশ হাজার টাকা নিলি দশ টাকার কথা কয়ে দশ মাস হয়ে গেল, তোর তো খুঁজেই পাওয়া যায় না, কই থাইস?
ধর, তোগার মতো থার্ড ক্লাস লোকজনের সাথে আমার কথা কওয়ার সময় আছে? আমি সবসময় ব্যস্ত থাকি। আর তুই দশ হাজার টাকা পাবি, মনে হচ্ছে তুই এক লাখ টাকা পাবি। তোর যে কথার টোন। যা, তোর ছাব্বিশ তারিখে এক লাখই দিয়ে দিবা না, যা সর সর।
দাদা ঢাকা রোড যাবো, আমি চা খেতে যাবো। ও গাড়িতে ড্রাইভার আছে, ড্রাইভার কোথায় গেল রে? ড্রাইভার বাড়ি দেবো চা খেতে,
有人，
টাকাটাও মনে হয় ফুরিয়ে গেছে। যাই হোক, এরকম গাড়ি একটা ছাব্বিশ তারিখ কিনবো, কিনে মনে করেন যে পুরো বাংলাদেশ ঘুরবো। তাহলে ড্রাইভার তুমি যেখানে থাকো সমস্যা নেই, আমি চলে গেলাম। ছাব্বিশ তারিখে তোমার মধ্যে একটা গাড়ি, তোমারটা কত? ও দাম শোনার দরকার, চলে গেলাম। হ্যাঁ করে কিনবে।
সোনার bangla ব্যাংকের ম্যানেজার সাহেব বলছেন, বলছি আগামী ছাব্বিশ তারিখ আপনাদের ব্যাংকে বাইরের কোনো টাকা জমা নেবেন না। আরে ভাই বুঝতেছেন না, ছাব্বিশ তারিখ তো আমার একার টাকায় আপনাদের ব্যাংকে ধরবে না, আবার বাইরের টাকা আপনি কি আপনি নেবেন? ঠিক আছে ঠিক আছে, আমি আসতেছি, ছাব্বিশ তারিখ আসতেছি।
এই পাইকা পাবি তুই, পাইকা পাবি।
ওরে টাকার কথা বাদ দে রে ভাই, টাকার কথা বাদ দে ভাই, পাগল হয়ে গেছি। ওরে আমি পাগল হয়ে গেছি।
কি হয়েছে তোর?
আরে আমার না রে, তোরা আমার সবাই রয়েছে। আরে ঠুয়াইস না, আরে আরে ঠুয়াইস না, ঠুয়াইস না, ঠুয়াইস।
কি হয়েছে? কি হয়েছে?
কথা, আরে কথাটা শুনে কষি আমরা ঠুয়াই ঠুয়াই দিয়ে কয়েনগুলো জমা আনছি। এই কয়েন বলে এক হাজার মিনিট বলে একটা যাচ্ছে।
আরে এ তুই কি করলি? আরে আমার লাক্সারি গাড়ি, এই আমার গাড়ি আসতেছে, আর আমি যে আকারে মানুষকে কইছি এই দোয়ান আমি যাবা নাকি রাম, এ মুখ দেওয়া নাকি রামের। আরে এ তুই কি করলি?